আজ আমাদের টপিক হচ্ছে ইসলামের ঝুলির শুরু, অর্থাৎ সৃষ্টির একেবারে শুরুর কথা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Taqwa Lane. তাকওয়া লেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও দিয়েই তাকওয়া লেনে আমার এবং আপনাদের জার্নি শুরু হতে যাচ্ছে। আমি আশা করছি এই জার্নি আপনারা আরও বহু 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 দিন কন্টিনিউ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনারা ইতিমধ্যে জানেন যে তাকওয়া লেনে আমরা তিনটি সিরিজ করব একটি মাসে ধারাবাহিকভাবে। এই তিনটি সিরিজ হচ্ছে ইসলামের ঝুলি, তারপর কোরআন হাদিসের উঠান এবং ইবাদত এক্সপ্রেস। তো আজ আমাদের যে সিরিজটি আমরা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে ইসলামের ঝুলি। ইসলামের ঝুলি ইসলামের গল্পের সিরিজ। এখানে আমরা ইসলামের ইতিহাসে একেবারে শুরু থেকে, সৃষ্টির শুরু থেকে আখিরাত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে যত গল্প, যত ইতিহাস আমাদের দিয়ে গেছেন সেই সব ধারাবাহিকভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আজ আমাদের টপিক হচ্ছে একেবারে সৃষ্টির শুরুতে কি হয়েছিল সেটি। ইসলামের ইতিহাসের একেবারে শুরুতে যদি আমরা যাই, এবং ইসলামের ইতিহাস শুরু হচ্ছে সৃষ্টির শুরু থেকে, একটি হাদিস দিয়ে শুরু করা যেতে পারে, যেখানে একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আইনা কানা রাব্বুনা ক্বাবলা আন ইয়াখলুকাল খালক, অর্থাৎ হে রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টিকে সৃষ্টি করার আগে কোথায় ছিলেন? এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ইন্টারেস্টিং একটি উত্তর দিচ্ছেন, এবং এই উত্তর দিয়েই হয়তো আমাদের এই ইসলামী ইতিহাসের আলোচনা শুরু হতে পারে। উত্তরটি হচ্ছে এই যে আল্লাহ রাসূল বলছেন, কানা ফি আমাইন মা ফাওকাহু হাওয়া ওয়া মা তাহতাহু হাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন আমাতে, যার ওপরে কোনো হাওয়া নেই এবং নিচে কোনো হাওয়া নেই। এটা একটু ব্যাখ্যার দাবি রাখে। আমা কথাটির অর্থ কি? কারণ হাদিসে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ ছিলেন আমাতে। এই আমা শব্দের অর্থ করতে গিয়ে আমাদের ওলামারা একটু মতপার্থক্য করেছেন। একদল বলছেন আমা শব্দের অর্থ হচ্ছে এক ধরনের খুবই পাতলা মেঘের মতো একটা জিনিস। আরেক দল আলেম বলছেন যে আমার অর্থ মোটেই এটি নয়, আমার অর্থ হচ্ছে এক ধরনের শূন্যতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন এক ধরনের, আমরা যদি লিটারালি নিই হাদিসটিকে তাহলে অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন এক ধরনের শূন্যতায়, যার উপরে কোনো হাওয়া ছিল না এবং নিচে কোনো হাওয়া ছিল না। আমরা এই দ্বিতীয় মতটিকেই অধিকতর গ্রহণযোগ্য মনে করছি। তার কারণ হচ্ছে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এই সাহাবীকে খুব সহজ ভাষায় বোঝাতে যাচ্ছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু সৃষ্টি করেননি তখন শুধু তিনিই ছিলেন।
যেহেতু এই ফিলোসফিক্যাল কনসেপ্ট বোঝা একটু ডিফিকাল্ট, যে কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু প্রতীকী শব্দ ব্যবহার করেছেন, যেমন আমা, যার অর্থ হচ্ছে এক ধরনের শূন্যতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ধরনের শূন্যতায় ছিলেন, যার উপরে কোনো হাওয়া নেই এবং নিচে কোনো হাওয়া নেই। তার অর্থ হচ্ছে এটা কমপ্লিট শূন্যতা, অর্থাৎ এমন একটা সময় যখন শুধু আল্লাহ ছিলেন, আর কিছুই ছিল না। তো এই হচ্ছে সূচনা, শুধুমাত্র আল্লাহ আছেন। আল্লাহ হচ্ছেন আল আউয়াল এবং আল্লাহ হচ্ছেন আল আখির। আল্লাহর দুটি নাম, তিনি প্রথম এবং তিনি শেষ। তিনি কখনো থাকবেন না এমনও হবে না, তিনি কখনো ছিলেন না এমনও কখনো হয়নি। একটা সময় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু সৃষ্টি করেননি, তখন শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কাজ করলেন, তিনি সৃষ্টি করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সৃষ্টি করলেন প্রথম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কি সৃষ্টি করেছেন এটা নিয়ে ওলামাদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। এই মতপার্থক্যের কারণটা হচ্ছে কিছু হাদিস থেকে, এই কিছু কোরআনে আয়াত এবং হাদিস থেকে এই মতপার্থক্যটি বেসিকলি এসেছে। কে কিভাবে এই আয়াতগুলো এবং হাদিসগুলো ইন্টারপ্রেট করছেন তার উপর ভিত্তি করে একদল একটি মত দিচ্ছেন, আরেক দল আরেকটি মত দিচ্ছেন। সো একদল বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে সৃষ্টি করেছেন তার আরশকে। আরশ হচ্ছে অ্যারাবিকে সিংহাসন, রাজার যে আসন সেটাকে বলা হয় আরশ। সো আমরা সবাই জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের কথা আমরা অনেকেই জানি, ইভেন যারা জানেন না তারাও আল্লাহর আরশের কথা তাদের দৈনন্দিন কথোপকথনে মাঝে মাঝে ব্যবহার করে থাকেন। আমরা এই আরশ নিয়ে পরবর্তী ভিডিওতে আরো ডিটেলস জানবো, কিন্তু আপাতত আমাদের লক্ষ্য হচ্ছে এটি জানা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম সৃষ্টি কি। তো একদল আলেমের মত হচ্ছে যে আল্লাহ সবার প্রথম সৃষ্টি করেন তার আরশ। এর পক্ষে তাদের যুক্তি কি? একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল হাদীদের, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। তিনি আল্লাহর কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কথা বলছেন যে তিনি 6 দিনে আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন এবং তারপর তিনি তার আরশে সমাসীন হলেন। সো এটিকে প্রথম যুক্তি হিসেবে দেখানো হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তিনি তার আরশে সমাসীন হলেন, অর্থাৎ আরশ আগে থেকেই ছিল। সো এখান থেকে তারা যুক্তি দিচ্ছেন যে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন তার আরশকে। আরেক দল বলছেন যে না, আল্লাহ সবার আগে সৃষ্টি করেছেন কলম। যে সে কলম নয়, এটি আল্লাহর কলম, যে কলম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সকল ইতিহাস, সকল ভাগ্য এবং নিয়তি লিখে রেখেছেন। একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন, যে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে একটি কলম সৃষ্টি করলেন, এরপর তাকে বললেন লেখো। এবং কলম, হাদিসের পরবর্তী অংশটা হচ্ছে এরকম যে কলম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করলো যে হে রব, আমি কি লিখব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বললেন যে লেখো সব কিছু, যা কিছু ছিল এবং যা কিছু হবে সব কিছু লিখে ফেলো। ইলা আন তাকুমাস সাআ, অর্থাৎ শেষ সময় আসার আগ পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখে ফেলো। এই যে কলম, একদল আলেমের মত হচ্ছে এই কলমটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম সৃষ্টি। আর কারণ এই হাদিসের প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু কালাম, যে প্রথমে আল্লাহ প্রথম কলম সৃষ্টি করলেন। কিন্তু যারা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আরশ সৃষ্টি করেছেন, তারা বলছেন যে এই আয়াতে, এই হাদিসে এটা বলা হচ্ছে না যে কলমকে প্রথমে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা আমি দুঃখিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে শুধুমাত্র এটি বলছেন যে কোনো একটি সৃষ্টির ধারাবাহিকতায় কলমকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লিখতে বলছেন, যে প্রথমে কলম সৃষ্টি হলো, তারপর তাকে লিখতে বলা হচ্ছে। কলম, এই ধারাবাহিকতাটা এই যে লেখার কাজটা পরে হয়েছে, প্রথমে আল্লাহ কলম সৃষ্টি করেছেন। এমন নয় যে সৃষ্টির প্রথম সৃষ্টিটি হচ্ছে কলম নিজে, না, সেটি নয়। হয়তো প্রথম মতটি সত্য যে আরশই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম সৃষ্টি, যদিও আমরা সেটা কখনোই একেবারে নিশ্চিত হয়ে বলতে পারবো না, যেহেতু আলেমদের মাঝেই এই ব্যাপারে মতভেদ রয়েছে। তবে একটি হাদিসকে আমরা হয়তো আমাদের দলিল হিসাবে দেখাতে পারি, যে হাদিস থেকে হয়তো আমরা এটা পাই যে কলমের চেয়ে বরং আরশ আগে সৃষ্টি হয়েছে। সে হাদিসটি হচ্ছে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমে বর্ণিত হাদিস, যে কাতাবাল্লাহু মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকা আস-সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফ সানা ওয়া আরশুহু আলাল মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর তার সৃষ্টির সকল ভাগ্য নিয়তি লিখে রেখেছেন আসমান এবং জমিন সৃষ্টির 50,000 বছর আগে, এবং তার আরশ ছিল পানির ওপর। সো লেখার কাজটি হয়েছে আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে, এবং যখন লেখা হয়েছে তখনই কলম সৃষ্টি করা হয়। কিন্তু এই প্রসঙ্গে এটিও বলা হচ্ছে যে তার আরশ ছিল পানির ওপর। ভাবটা এমন যে আরশ পানির ওপর রয়েছে, সেই আরশ আগেই সৃষ্টি করা হয়েছে। আল্লাহই ভালো জানেন যে কোনটি আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার প্রথম সৃষ্টি। তবে ওলামাদের আলোচনা যদি আমরা পর্যবেক্ষণ করে দেখি, তাহলে হয়তো সঠিকতর মত এটি যে কলমের আগে আরশের সৃষ্টি হয়েছে। এখানে একটি পয়েন্ট আমি আলোচনা করে আজকের ভিডিওটি শেষ করতে চাই, সেটি হচ্ছে এই যে যখন আমরা এই ধরনের তথ্যগুলো পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ, কলম, আরশ ছিল পানির ওপর, তখন আমাদের মনে মাঝে মাঝে একটু খটকা লাগতে পারে যে কলম, পানি, এই কথাগুলো যেন কেমন শোনাচ্ছে। এখানে যে ব্যাপারটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে এই যে কলম, পানি এই শব্দগুলো যদিও আমাদের পরিচিত শব্দ, বা আরশ এই শব্দগুলো যদিও আমাদের পরিচিত শব্দ, এই শব্দগুলোকে আমরা যেভাবে বুঝি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির ক্ষেত্রে এই শব্দগুলোকে ঠিক সেভাবে বুঝতে গেলে মাঝে মাঝে মানসিক গোলযোগ লেগে যেতে পারে। এটা কি কারণে? এটা বুঝতে হলে আমাদের একটু ভাষাকে বুঝতে হবে। ভাষার একটা মজার ব্যাপার হচ্ছে এই যে ভাষায় যে শব্দগুলো আমরা ব্যবহার করি, যেমন কলম, পানি বা এরকম যে কোনো শব্দ, বই, কাপ, এই সবগুলো শব্দ এক ধরনের চিত্র আমাদের মনে ফুটিয়ে তোলে, যেই চিত্রটা আমাদের অভিজ্ঞতার উপর নির্ভর করছে, আমাদের অভিজ্ঞতাতেই সে সীমাবদ্ধ। এখন মজার ব্যাপার হচ্ছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার সৃষ্টির কথা জানাচ্ছেন বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার গায়েবের কিছু জ্ঞান দিচ্ছেন, যে জ্ঞান আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি না, আমাদের অভিজ্ঞতায় আমরা দেখতে পাচ্ছি না, সেই ব্যাপারগুলোকে আমাদের বর্ণনা করছেন আমাদের ভাষা ব্যবহার করে, আমাদের পরিচিত শব্দ ব্যবহার করে। সেই আরবি ভাষার শব্দগুলো আরবরা ব্যবহার করেছে তাদের অভিজ্ঞতা অনুযায়ী, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর রাসূল সেই একই ভাষা ব্যবহার করছেন, একই শব্দগুলো ব্যবহার করছেন এমন একটা কিছুকে বোঝাতে যেটা আমাদের অভিজ্ঞতায় ধরে না। সো যখন আমরা এই শব্দগুলোকে পড়বো বা এই ব্যাপারে জানবো, যেমন আল্লাহর আরশ, আল্লাহর কলম বা আরশ ছিল পানির ওপর, তখন এই শব্দগুলোর পরিচিত আমাদের অভিজ্ঞতা লব্ধ চিত্র দিয়ে বুঝলে চলবে না। এটাকে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের নিরিখে, কল্পনা করতে হবে সেভাবে। ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটি কথা বলেছিলেন, জান্নাতে যে বিষয়গুলো রয়েছে, জিনিসগুলো রয়েছে বা যে নিয়ামতগুলো রয়েছে মুমিন ব্যক্তির জন্য, জান্নাতবাসীদের জন্য, সেগুলোর ব্যাপারে। যেমন জান্নাতে আমরা জানি যে জান্নাতে বিভিন্ন ধরনের খাদ্য রয়েছে, জান্নাতে মদ রয়েছে, যে মদটি খাওয়া হালাল, জান্নাতে আপনি মদ খেতে পারবেন। মুমিন ব্যক্তি যখন জান্নাতে যাবে তখন জান্নাতে একটি বিশেষ মদ্য সে পান করবে। এই ধরনের যে জিনিসগুলোকে বা জান্নাতের ফল ফলাদির কথা বলা হয়েছে, এগুলো বলার ক্ষেত্রেও কিন্তু আমাদের ভাষাকে ব্যবহার করা হয়েছে। খেয়াল করুন ইবন আব্বাস কি বলছেন। ইবন আব্বাস বলছেন যে লাইসা ফিদ দুনিয়া মিনাল জান্নাতি শাইউন ইল্লাল আসমা, এই দুনিয়াতে জান্নাতের কোনো কিছুই নেই একমাত্র নাম ছাড়া। কথাটির অর্থ কি? কথাটির অর্থ হচ্ছে এই যে দুনিয়াতে জান্নাতের কোনো কিছু পাবেন না। কেন পাবেন না? জান্নাতের কোনো কিছু নেই, অবভিয়াসলি এটা দুনিয়া, কিন্তু জান্নাতের জিনিসগুলোর নামগুলো শুধু পৃথিবীতে রয়ে গেছে। এই সেই নামগুলো দিয়ে আমরা সেই ব্যাপারগুলোকে কল্পনা করি, কিন্তু কখনোই আমাদের কল্পনায় আমরা অ্যাকচুয়াল জিনিসটাকে ধরতে পারবো না, যেহেতু সেটা আমাদের অভিজ্ঞতার বাইরে পড়ে। একই জিনিস এমন সব জিনিসের ক্ষেত্রে প্রযোজ্য, যেমন আল্লাহর আরশ, আল্লাহর কলম, আল্লাহর আরশ যে পানির উপর রয়েছে, এই সব কিছুকে আমাদের বুঝতে হবে এভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিচিত শব্দগুলোকে ব্যবহার করছেন, কিন্তু এমন জিনিসের ক্ষেত্রে ব্যবহার করছেন যেগুলো আমাদের অভিজ্ঞতার বাইরে। সো এরপর থেকে যদি কখনো আপনার আরশ, পানির উপর রয়েছে, আল্লাহর কলম, সেই কলম বলছে, আমি কিভাবে যাব, কলম কথা বলছে। তাই এখন থেকে যখন আপনি শুনবেন আল্লাহর আরশ, তখন আপনাকে বুঝতে হবে যে এই আরশ সেই আরশ নয়। যখন আপনি আল্লাহর কলমের কথা শুনবেন, এই কলম সেই কলম নয়, আমাদের পরিচিত কলম নয়, এই পানি সেই পানি নয়। সো এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আশা করি আপনার ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে অর্থাৎ আগামীকাল আমরা আল্লাহর একেবারে প্রথম দিককার দুটি সৃষ্টিকে নিয়ে কথা বলবো। সেই দুটি সৃষ্টি হচ্ছে আরশ এবং কুরসি। আমাদের সাথে থাকবেন।
فأنا الظلوم وأنت ترحم حالي.